কিন্তু এই যে মিষ্টিগুলো আজকের না তো, ওনার সবগুলো আগেকার।
তাই আমি খেয়ে ফেলছি একটা।
বললেন খেয়েছেন, ঠিক আছে,
তাহলে দিও না ভাই।
কয়দিন আগের এটা?
ওনারা তো আজকে না, উনি তো বললো আজকে।
না খান, আপনি যেটা খাচ্ছেন খান, নাহলে পেটে অসুখ হবে।
কিন্তু আজকের আসে নাই তো।
আমি
দেখেন আজকেরগুলো আমার কাছে আছে। ওটার নাম কি? ওইটার নাম কি ভোগ?
কাটা ভোগ, কাটা ভোগ, কাটা ভোগ।
কাটা ভোগ। দেখেন কাটা ভোগ নাই। এই আজকে এই যে 10 তারিখ না, এই যে চমচম শুধু আসছে 1 কেজি, কালো জাম 2 কেজি 300, মালাইকারি 1 কেজি, রসগোল্লা 2.2 কেজি, তিল কাটা 1 কেজি, হাফসি সন্দেশ।
তো কি আছে আপনার এখানে? হ্যাঁ, কি আছে আপনার কাছে? ও, এটাই নিতে নিতে চাচ্ছি, তিল কাটাটা।
হ্যাঁ, এইটুকু আসছে, ওটা আজকে আসে নাই।
এটা স্যার
তিল কাটা আজকে আসে নাই?
তিল কাটা আসছে আজকে।
হ্যাঁ, আমি এটাই নিতে চাচ্ছি, কিন্তু বালুশাহী আজকের না।
বালুশা আজকের না, বালুশা কয়েকদিন আগের।
তাহলে তো এই নিব না ভাই, ওটা রেখে দাও।
বালুশাহী স্যার কালকে
কালকের এটা দেখান তাহলে আমি বুঝবো।
আপনার এটা স্যার নাই, আমার মোবাইলে ছবি তোলা আছে, আমি দেখাচ্ছি আপনার কালকে।
এই যে নাই, তার মানে হচ্ছে আরো আগেকার।
আচ্ছা, তিল কাটাটা দাও।
অথচ ম্যাডামকে কি বলেছিলেন?
না, ও উনি বলে নাই, উনি বলছে আর কি।
আজকের বলেছিল না? উনি বলেছিলেন আজকের।
হ্যাঁ, আজকে আমি জিজ্ঞেস করছি উনি।
এই যে কাস্টমারকে বলতেছেন আজকের।
আমি নতুন ওই আছে স্যার নতুন।
না, আমি এটা অনেক রিনোন একটা আপনাদের মিষ্টির দোকান, এখানে যদি আপনারা মিথ্যে বলেন তাহলে তো কিছু করার নেই।
হ্যাঁ রাইট,
আমরা স্যার এমনিতেই সহি, যেটা আজকের এটা আজকে বলে, যেটা কালকের এটা কালকে বলি।
কই বলে?
আর
কিন্তু ম্যাডামকে তো বলেছেন আজকের।
না, উনি বলে নাই, ও যে ও বলছে।
ওই
উনি তো আমার সাথে ছিল বলে উনি
হ্যাঁ, এই জন্য।
উনি থাকলে উনিও বলতো।
বলতে পারে নাই,
ও আচ্ছা, ওনাকে ডাকতে গেছে, বুঝছেন?
আমি ওনাকে নিয়ে গেছিলাম উপরে।
ও এবার জানে না তো, ও থাকে ওর সাথে আবার কারিগর।
আচ্ছা, তিল কাটা ভোগটা কি জিনিস, এটার ভিতরে কি আছে?
ওটার ভিতরে ছোট একটা রসালো মিষ্টি আছে, উপরে ক্ষীর, আর ওই তার উপরে হলো যে তিল দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উপরে ইয়ে গুড়ে গুড়ে ইয়ে
না, ওটা গুড় না, ওটা চিনি আর ক্ষীর।
ও আচ্ছা, ওইটাই আমি জানতে চাচ্ছিলাম, কিন্তু বলতে পারেন নাই, সেটাই বলবো। আচ্ছা ঠিক আছে।
কয়েকটা আইটেম আসছে শুধু 1 2 3 4।
আমি আসলে জয়পুর থেকে আগে রেগুলার কিনতাম, এটা আমার একটা মানে পছন্দের দোকান, কিন্তু
না, নাম তো একটা ব্র্যান্ড না, একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
6টা আইটেম শুধু আজকে আসছে। এখানে আছে কয়টা আইটেম মোট
স্যার আছে প্রায়
গনি আমরা?
অনেক 10-12টা আরো বেশি,
অনেকগুলো।
না 20 আছে, 20টা
20টা হবে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24।
আছে স্যার। এইটার এটা এক আবার, এটার এটা এক,
24টার ভিতর দু একটা মিল আছে।
20টার মতো আছে স্যার, 20টার মতো আছে।
20টার মতো আইটেম আছে, তার মধ্যে 6টা আইটেম শুধু আজকের।
আচ্ছা, জিলাপিটাও কি আজকের না?
তাহলে
না, জেলাপি স্যার ম্যাডাম আমাকে প্রতিদিন হয়
ও আচ্ছা, আমি জিলাপিটা নিয়েছি আর কি।
জিলাপির সমস্যা কি বলেন এখন?
স্যার, আপনারাই বলেন স্যার, আপনি
তাহলে বলেন।
হাইড্রোজ দিয়েছে
ও, তাহলে তো এগুলো তো উচিত না।
1 চামচ।
এখন ভোক্তা অধিকার নিয়ে নিয়ে কি এখন আমাদেরকে ইয়ে দ্রব্য কিনতে হবে, এটাই আমার কাছে তাই তো মনে হচ্ছে।
এদিকে আসেন, কিন্তু হবে এটি,
বাসায় বানায় খাই।
এইটুকু জিলাপি ভাজতে 1 চামচ দিতে হয়েছে তার হাইড্রোজ। এই কিডনির উপর চাপ পড়তেছে এই সকল কারণে। আমি ওই একটা ফিচার পড়লাম এই বছর কিডনি দিবসে, ডাক্তার স্পেশালিস্ট বলেছেন, একটা ইন্টারভিউতে বলেছেন ৭১ টেলিভিশনে, 18 কোটি মানুষের মধ্যে 3 কোটি 80 লক্ষ মানুষ কিডনি রোগে আক্রান্ত।
কিডনি রোগে ভয়ানক।
ভয়ানক অবস্থা।
হ্যাঁ, আসলে
1/3।
ভয়ানক।
ভয়ানক।
তো ভাই আমি একজন এক্স ডিজিএম কিন্তু ব্যাংকের, এখন আমিও যদি ঠকে যাই তাহলে আর সাধারণ মানুষ তো ঠকে যাবেই, কিছু
আমার একটা
ঠকবেন।
করার নাই।
হ্যাঁ,
আমরা তো সবাই জিম্মি।
ভিআইপি আকারে ঠকতেছেন আর মানুষ হলো মানে সস্তা জায়গায় ঠকতেছে, ঠকতেছে সবাই আর কি।
না না, আমরা তো বিশ্বাসের উপর কিনি আর কিছু না। এখন আমাকে
ওই যে ডক্টর কামরুল হাসান স্যার, ওনার সিকেডি হাসপাতাল না, ওই যে শ্যামলীতে, ওই এলাকায় আমি একদিন গেলাম, যেয়ে দেখি প্রত্যেকটা মানে ওই গোটা এলাকাটাই, ওই পাড়াটার বাসা ভাড়া নিয়েছে রুগীরা, নিয়ে কেউ 8 মাস 10 মাস এইরকমভাবে অবস্থান করছে ওই ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
হ্যাঁ, শ্যামলী। হুম।
ভয়াবহ অবস্থা।
আমার বাবাও কিন্তু মানে আর কি ডায়ালাইসিস করতে করতে মারা গেছে,
কারণ মিষ্টি তো আর টেস্ট।
ওই যে মারা গেছে
হ্যাঁ, আমার না, আমার আব্বা অনেক আগে মারা গেছে।
বুঝছেন? আমি তো এটা সাফারার, আমার বড় খালা, আমার খালু, আমার বাবা, হ্যাঁ, আমরা সবাই কিন্তু কিডনি পেশেন্ট, বুঝছেন?
এইটা ডেট বসাই
তো এই মানে এই ভেজাল খাবার, হ্যাঁ, ভেজাল খাবার, এই যে আপনি বললেন হাইড্রোজ, আমরা তো এগুলো জানি না, হ্যাঁ, আমরা ধরেন সাধারণ মানুষ, আমরা কি বিলিভ করি যে একটা ব্র্যান্ড, হ্যাঁ, জয়পুর সুইচ বলেন, এই যে বস সুইচ বলেন, রস বলেন, ঠিক না?
খাবারের কারণে, রাইট, ব্র্যান্ড
কিন্তু আমাদেরকে যে এভাবে করা হয়, হ্যাঁ, এটা তো আসলে এটা সবারই একটা মিনিমাম মনুষ্যত্ব বোধ থাকতে হবে, বুঝছেন না?
থাকা উচিত,
আপনি কতদিন পারবেন আইন করে, মানে এটা আমার থেকে আসতে হবে যে আমি কখনো কারো ক্ষতি চাই না,
সেটাই।
রাইট।
হ্যাঁ, এই জিনিসটা করতে হবে। ঠিক না? এখন এটা আমরা যতই আমরা করি আইন, আমাদের বিবেকটা সবচেয়ে বেশি আগে কাজ করতে হবে,
আচ্ছা ভাই, ননি ননি কি ওরা কি দেয়? ওরা তো বলে যে আজকে
সাংবাদিকদের জিজ্ঞেস করেন।
অভিযান করে মাত্র আসলো এখানে,
ওরাও কি, ওরা তো মিথ্যা কথা তাহলে বলে, ওরা বলে এখনই আসছে
2 নম্বরে।
হ্যাঁ, বলে না, লিখে দিয়েছে, লিখে দিয়েছে 10 তারিখ আজকের।
এবং 2 দিনেরই দেয়। আমি ননিতেই যেতে চাইছিলাম, তাহলে ওখানেও আপনাদের সাথে দেখা হতো।
ওখানে যে দেখি একই চিত্র, আজকের আসছে অল্প কয়েকটার, বাকি সব আগের, কয়েকদিন আগের ওনারা জানেন না, অথচ সবগুলো উৎপাদন তারিখ আজকে দিয়েছে।
অবশ্য দেখেন ওনাদের মিষ্টি কিন্তু অনেক এক্সপেন্সিভ, ওনাদের চেয়েও বেশি।
1880 টাকা দেখলাম একটা।
হ্যাঁ, অনেক দাম, মানে রসমালাই 1100-র নিচে নাই।
হ্যাঁ, সেটাই।
তো তাহলে যদি আমরা ঠকে যাই তাহলে তো আর কিছু বলার নাই, কারণ
যতটা, হ্যাঁ, অন্তত তো কোয়ালিটিটা তো মেনটেন করতে হবে, ঠিক না? আপনার মানে আপনার প্রাইসটা কিভাবে হবে, হয় আপনি যদি ওই কোয়ালিটিটা মেনটেন করেন তাহলে আপনার প্রাইসটা আপনি নেন।
তাহলে আমি স্ট্রিট।